আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এখন রান্না বসাচ্ছি, সকালবেলার রান্না। তো মাছ রান্না করব। এই যে মাছ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা একটু লাল হতে থাক। পটল রান্না করব, পটলটাও বসিয়ে দিচ্ছি। আগে পটলটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ দিয়ে একটু লাল করে পটলটাকে ভালো করে ভেজে নেব। আর এদিকে আমার পেঁয়াজটা হচ্ছে, পেঁয়াজটা লাল হয়ে এসেছে। এই যে এখন আমি এখানে রসুন বাটা দিয়ে দেবো। এখন এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। মরিচ গুঁড়ো, মরিচ হচ্ছে হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, এটা হচ্ছে জিরা আর ধনিয়া গুঁড়ো। এখন এই মশলা সহকারে ঝোলের পানিটা অনেকক্ষণ কষবে। এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এটা কম করে আট থেকে দশ মিনিট ভালো করে হবে, হওয়ার পরে তারপরে হচ্ছে মাছ দিয়ে দেবো। এটা হতে থাক। আর আমি হচ্ছে এটাকে নেড়ে নেই। আর এটার মধ্যে হচ্ছে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। গুঁড়ো, স্বাদ মতো লবণ, এটা হচ্ছে ডাল দিয়ে রান্না করা হবে। তো ডাল অলরেডি রান্না আছে, তো ওটা পরে দিয়ে নেবো, আগে ভালো করে পটলটা কষিয়ে নেবো। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি প্রায় দশ মিনিট মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কষানো শেষ, আর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরও মৃদু আছে, আমি প্রায় পনেরো মিনিট মাছ রান্না করব। আর এতে হচ্ছে মাছের সাথে মশলাটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে এবং মাছের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর এই সময় যদি লেবু কাছে থাকে তাহলে লেবু কেটে এক পিস রসটা শুধু দিয়ে দিবেন, তাহলে এই মাছের স্বাদটা পরিপূর্ণভাবে পাবেন। এক্সট্রা যদি কোনো মাছের গন্ধ থাকে তাহলে সেটাও দূর হয়ে যাবে। আর মাছ খেতে তরকারিটা অনেক বেশি মজা করে ফেলে লেবুর রস। আজকে আমার কাছে লেবু ছিল না, তাই লেবু দিইনি। আর এগুলো ছিল গাছের মরিচ, সাথে ছিল ছোট ছোট ক্যাপসিকাম। তো এগুলো হচ্ছে আমি ফালি করে কেটে দিয়ে দিয়েছি।
তো আমার মাছ রান্নাটা শেষ। আমি কড়াইটা চেঞ্জ করে এটাতে নিয়ে নিয়েছি। আর একদম মৃদু আগুনে আস্তে আস্তে তরকারিটা হবে, তাহলে মাছটা সুন্দর মতো হবে, ভিতরে সম্পূর্ণ টেস্টটা আসবে, মানে ঢুকে যাবে, তো মাছের টেস্টটা প্রপারলি আসবে। রান্নাটা শেষ। আর যে পটল বসিয়েছিলাম পাশে চুলায়, এটা ভাবছিলাম যে ডাল দিয়ে রান্না করবো, তো ওটা করে নেই। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে আলু দিয়ে করেছি। এখন শুধু দুটোতে ধনেপাতা দিতে হবে। আর এটাতে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গাছের ক্যাপসিকাম আর হচ্ছে কাঁচামরিচ একসাথে কেটে নিয়েছি, তো এটাতেও দিয়েছি, ওটাতেও দিয়েছি। এটা আরেকটু হবে, আরও আরেকটু মাখা মাখা হবে, ঝোল আরেকটু কমবে। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, করতে থাক। আর এটা কমপ্লিট হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।